বিসমিল্লাহ রহমানুর রহিম। প্রিয় দেশবাসী, বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে আওয়ামী লীগের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান সাহেবের মৃত্যুবার্ষিকী। আজকে তো বাংলাদেশে কোথাও শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করতে পারে নাই। যখন ক্ষমতায় ছিল, ক্ষমতায় অপব্যবহার করে সারা বাংলাদেশে শেখ মুজিবুর রহমানের নামে দোয়া মাহফিল এবং এটা এ আরও বিশেষ খাবার টাবার পাটি পুটি, মানে যেটাকে বলে আর কি বিরিয়ানি টিরিয়ানি খাইতে হয়, প্রায় লক্ষ প্রায় কোটি কোটি টাকা, শত কোটি টাকা বরাদ্দ করা হয় রাষ্ট্রীয় ফান্ড থেকে। এখন আজকে কেন করতে পারলো না? যদিও শেখ মুজিবুর রহমান বাংলাদেশের একজন সর্বোচ্চ বড় নেতা ছিলেন, ওনার মতো আরও জাতীয় চার নেতা ছিলেন, উনি জাতীয় নেতা, কিন্তু আজকে উনাকে স্মরণ করা হয়, মাওলানা আব্দুল হামিদ খানকে স্মরণ করা হয় না। আরও বড় বড় নেতারা আছেন, ওনাদেরকে স্মরণ করা হয় না। জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন, ওনার ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে গ্রেফতার করে এবং সাতজন অফিসারকে হত্যা করে সেনা বিদ্রোহ করে উনি স্বাধীনতা ঘোষণা করে নিজ অস্ত্র নিয়ে উনি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেন, নয় মাস যুদ্ধ পর দেশ স্বাধীন করে। আজ পর্যন্ত জিয়াউর রহমানের নামে রাষ্ট্রীয় টাকা দিয়ে কখনই কোনো অনুষ্ঠান করা হয় নাই। যা করা হয়েছে তার দলের পক্ষ থেকে দোয়া মাহফিল করা হয়েছে। আর আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমানের নামে যেভাবে দেশের অর্থ লুটপাট করেছে, ব্যয় করেছে, তা যদি জনগণের মধ্যে বিতরণ করতো তাহলে দেশের জনগণ অনেক ভালো থাকতে পারত। আপনারা ইতিপূর্বে জানেন শেখ মুজিবুর ওনার জন্মবার্ষিকী উপলক্ষে শত শত কোটি টাকা খরচ করা হয়, আকুশবাজি ফাটা ফাটানো হয়, এই করা হয়, সেই করা হয়, বিভিন্ন ধরনের মানে সিস্টেমে তাদের টাকা পয়সা খরচ করা হয়। আপনারা জানেন শেখ মুজিবুর রহমান বিমান দিয়ে তার আত্মা নিয়ে আসা হয়েছে, নওয়াজবিল্লাহ। তো ওনার আত্মা নিয়ে আসা এনে এটার মধ্যে শত শত কোটি টাকা খরচ করা হয়েছে এবং শেখ মুজিবুর রহমান নামে নব্বই কোটি টাকা খরচ করে সিনেমা বানানো হয়েছে। এই একটা গরিব দেশে এই ধরনের নাটক না করলেও পারত। যদি আজকে শেখ হাসিনা বাংলাদেশে যদি সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করত, আজকে দেশের মানুষের পক্ষে কাজ করত, গণতন্ত্রের জন্য কাজ করত, যদি উনি সংবিধানের মধ্যে হাত না দিত এবং উনি ব্যাংক ব্যাংকের লুটপাট না করত, মানবিক মানে মানবিক যে জিনিসটাকে অমানবিক বানিয়ে ফেলেছিল এই শেখ হাসিনা, তাহলে আজকে শেখ মুজিবুর রহমানকে অবশ্যই দেশের মানুষ সম্মান করত। কিন্তু আজকে শেখ মুজিবুর রহমান মানে শেখ শেখ হাসিনার কারণে শেখ মুজিবুর রহমানও কলঙ্কিত হচ্ছে, বাংলার মাটিতে তাকে ভিলেন বানানো হয়েছে। কিন্তু যত কিছু হোক, উনি উনি একাত্তর সালের আগে যুদ্ধ করার আগে ওনার রাষ্ট্রীয়ভাবে ওনার ভূমিকা ছিল, কিন্তু বাংলাদেশের একাত্তর সালের যুদ্ধের কোনো ভূমিকা শেখ মুজিবুর রহমানের নামে নাই। অনেকে আবার বলেন যে ওনার নেতৃত্বে যুদ্ধ হয়েছে, উনি ছিলেন পাকিস্তানের জেলে, ওনার নেতৃত্ব কে শুনেছিল আর কে দেখেছিল, কারা নেতৃত্ব দিয়েছিল? তাহলে A force, B force, C force, D force, হ্যাঁ ই ফোর্স, তো এই যে জিয়া জিয়াউর রহমান যেমন জেড ফোর্সের অধিনায়ক ছিলেন, এরকম এই ফোর্সগুলো কারা তৈরি করেছিল? কোনো আওয়ামী লীগের নেতারা তৈরি করেছিল? সমস্ত আর্মির অফিসাররা নিজেরা নিজেরা কমেন্ট করে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। আর ওই যুদ্ধটা ছিল কোনো আওয়ামী লীগ বা রাজনৈতিক দলের পক্ষ থেকে নয়, ওটা ছিল জনগণ এবং সামরিক বাহিনীর যুদ্ধ ছিল। এটা ইয়াং জেনারেশনদেরকে আর বোঝানো যাবে না, কারণ তারা ইতিহাস জানে। আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর তারা ইতিহাসটাকে বিকৃত করেছে, ইতিহাস থেকে অনেক কিছু মুছে ফেলে ফেলা হয়েছে। আজকে বাংলাদেশের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের শোক দিবস, মানুষ স্বাচ্ছন্দ্যে এই শোক দিবসটা মানুষ অবশ্যই পালন করতো যদি আজকে শেখ হাসিনা যদি দেশের জন্য, জনগণের জন্য কোনো কল্যাণময় কোনো কিছু বয়ে নিয়ে আসতো। আপনারা জানেন হেফাজত ইসলামদেরকে হত্যা করে উনি ইসলামকে ধ্বংস করতে চেয়েছিলেন, সেনাবাহিনীর বিডিআরকে হত্যা করে উনি সেনাবাহিনীকে ধ্বংস করতে চেয়েছিলেন, সামরিক বাহিনীকে মানে ধ্বংস করতে চেয়েছিলেন। আয়নাঘর বড় বড় ফিগারওয়ালা ব্যক্তিদেরকে, সেলিব্রিটি ব্যক্তিদেরকে নিয়ে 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 উনি হত্যা হত্যাকার্য মানে চালিয়ে গিয়েছিলেন। এবং আরও কত ঘটনা, বড় বড় জায়গা অগ্নিসংযোগ করে উনি ওনার রাস্তা ক্লিয়ার করেছেন। বিভিন্ন ফ্যাক্টরিতে আগুন লাগিয়ে ওনারা মানে ওনারা পরিকল্পিতভাবে দেশে আগুন লাগিয়েছেন। একটার পর একটা যখন আগুন লাগানো হয়, এটা এগুলো ইস্যু তৈরি করা হয়। একটার পর একটা যে কোনো একটা বড় ধরনের ইস্যু হবে, ওই ইস্যুটাকে দামাচাপা দেওয়ার জন্য আরেকটা নতুন করে ইস্যু মানে ইস্যু মানে জন্ম দেওয়া হয়। এই যে শেখ হাসিনা যে এই রাজনীতিগুলো করলো, উনি দেশের উন্নয়ন করেছেন। দেশের উন্নয়ন তো দেশের জন্য প্রয়োজন নেই, দেশের জন্য দেশের উন্নয়ন, মানুষের জন্য উন্নয়ন প্রয়োজন ছিল। তো মানুষের জন্য উনি কি উন্নয়ন করেছেন? জান মান নিরাপত্তা বিঘ্নিত ঘটিয়ে খুন গুম হত্যার সাথে জড়িত হয়ে যেভাবে ছাত্রলীগ আওয়ামী লীগকে যেভাবে বেপরোয়াভাবে সন্ত্রাসী হওয়ার সুযোগ করে দিয়েছিল, সেই রাজনীতির পূর্ব মানে পূর্বপুরুষ আওয়ামী লীগের মানে বর্তমান আওয়ামী লীগের শেখ মুজিবুর রহমানের শোক দিবস জনগণ স্বাচ্ছন্দ্যে বহন মানে গ্রহণ করবে, এটা আপনারা কীভাবে ভাবলেন? আজকে শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীটা দেশের জনগণ বয়কট করেছে, এটা ঘৃণা চোখে দেখেছে। আজকে যদি ওনারা আপনারা যদি দেশের হাজার কোটি টাকা লস না করে আজকে গরিব হাজার কোটি টাকা খরচ করে আপনারা যেভাবে শেখ মুজিবুরের মূর্তি বানিয়েছিলেন, মানে মূর্তি বোঝাচ্ছেন যে বাংলাদেশটা একটা মূর্তির দেশ, বাংলাদেশটা একটা মুসলিম দেশ নয়, একটা একটা মুনাফেকের দেশ, এরকমভাবে আপনারা শেখ মুজিবুরের মূর্তি বানিয়ে তাকে একদম মানে আল্লাহর জায়গায় আপনারা বসায় রাখছিলেন, আল্লাহর জায়গায় বসায় রাখছেন। কোথায় আজকে সেই মূর্তি? আজকে যদি এই টাকাগুলো যদি গরিব দুঃখী অসহায় মানুষের মধ্যে আপনারা বিতরণ করতেন, কতগুলো পরিবার আজকে খেয়ে না মানে খেয়ে বাঁচতে পারতো। এগুলা জনগণের প্রতি আপনাদের কোনো ইচ্ছেই ছিল না। এই আওয়ামী লীগকে আমি বলছি, এখনও সময় আছে, আল্লাহ কাছে তওবা করেন। কতগুলো মানুষের নিরহ মানুষকে আপনার হত্যা, খুন, গুম, নির্যাতন, দর্শন থেকে শুরু করে এমন কোনো কাজ নাই যে আপনারা করেন নাই। তাই পনেরোই আগস্ট আর বাংলাদেশের শোক দিবস পালন হবে না, কারণ শেখ হাসিনা যে অত্যাচার নিপীড়ন হয়েছে, ওই অত্যাচার নিপীড়নগুলোই মানুষের মনের ভিতরে গেঁথে গেছে। আজকে ষোলো পনেরো ষোলো বছরে চোদ্দো সালে নির্বাচন আপনারা বিনা ভোটে আপনারা নির্বাচন হয়েছেন, আর দুই হাজার আঠারো সালে বিনা বিনা নির্বাচনে, আর দুই হাজার আঠারো সালে তো নির্বাচন হয়ই নাই, ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়ে ভোট দিয়ে প্রশাসনের মাধ্যমে ক্ষমতা অপব্যবহার করে আপনারা ক্ষমতায় এসেছিলেন। তো এগুলো বেশি দিন টিকে না। আল্লাহ বলে আল্লাহ বলে না যে আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না। আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীর এই অবস্থা হয়েছে। আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছিলেন, উনি চুরের মতো পালিয়ে, উনি যদি অপরাধ না থাকতেন তো পালাতেন না। আজকে আইনমন্ত্রী এবং সালমান এফ রহমান উপদেষ্টা এবং দলের সাধারণ সম্পাদক, স্বরাষ্ট্রমন্ত্রী, সবগুলো মানুষের হাতে ধরা খেয়ে গেছে। কত লজ্জা, কত নির্মমতা, এই যে একটা অপমান লাঞ্ছিত, এর চেয়ে মানুষ মরে যাওয়া ভালো এই ধরনের রাজনীতি, নোংরা রাজনীতি চাইতে। আজকে যদি আপনারা ভালো রাজনীতি করতেন তাহলে কি আজকে এই ধরনের পরিস্থিতি হতো? তাই আমরা সময় থাকতে বলবো সমস্ত রাজনৈতিক দলকে, সময় যখন ক্ষমতায় আসবে কেউ ক্ষমতার অপব্যবহার করবেন না, কোনো রাজনীতি প্রতিহিংসা কাউকে জড়াবেন না। তাহলে আপনার এই এইখানে এই ইহকাল পরকাল দুটোই আপনার জন্য মঙ্গলজনক হবে। তো শেখ মুজিবুর রহমানের যে শেখ হাসিনা যে ভুলগুলো করেছেন, দেলোয়ার হোসেন সাঈদীর মতো একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ বক্তাকে, কোরআন তাফসিরুল কোরআনকে উনি একজন ডাক্তারকে দিয়ে হত্যা করিয়েছিলেন, যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিলেন, ওনাকে দর্শনের মামলা দিয়ে রাজাকার বানিয়েছিলেন, কিন্তু সব কিছু কিন্তু মিথ্যা প্রমাণিত হলো। এগুলো দায়ভার কিন্তু শেখ হাসিনা নিতে হবে। এই আয়নাঘরে যত শত শত হাজার হাজার এই পনেরো ষোলো সতেরো বছরে উনি লক্ষাধিক মানুষকে হত্যা করেছে, নামে বেনামে এতগুলো মানুষের হত্যার দায় কিন্তু আওয়ামী লীগের নিতে হবে। তারপর হবে আওয়ামী লীগের রাজনীতি করতে পারবে কি পারবে না, সংবিধান অনুযায়ী রাজনীতি করার অধিকার সকলের আছে, কিন্তু এইসব বিচার হওয়ার পরে। তো আমি তত্ত্বাবধায়ক সরকারের প্রধানকে বলবো যে আওয়ামী লীগ যে অত্যাচার নিপীড়ন করেছে পুলিশের সহযোগিতা নিয়ে, আর ছাত্রছাত্রীদের শিক্ষার্থীদের উপর যেভাবে তারা আক্রমণ করেছে, রামদাও দিয়ে, হকিস্টিক দিয়ে এবং পিস্তল দিয়ে প্রকাশ্য যেভাবে গুলি করেছে, সেই সব ব্যক্তিদেরকে ভিডিও ফুটেজগুলো বের করে তাদের খুঁজে এবং দ্রুত আইনের বাংলাদেশের সর্বোচ্চ আইন দিয়ে তাদেরকে সাজা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং শেখ মুজিবুর রহমানের যদি আজকে শেখ, আমি আবারও বলছি, যদি শেখ শেখ হাসিনা যদি ভালো রাজনীতি করতো তাহলে শেখ মুজিবুরের বিষয়গুলো মানুষ অবশ্যই স্বাচ্ছন্দ্যে ভালোভাবে তার শোক দিবস পালন করত। আজকে উনি যদি দেখতো যে বাংলাদেশের জাতীয় চার নেতা, এখানে তাজউদ্দিন আহমেদ ছিলেন, সৈয়দ নজরুল ইসলাম ছিলেন, আরও কয়েকজন ছিলেন, আরও আমাদের আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন, ওনাদের সবাই বিষয়গুলো যদি ওনারা শোক দিবস পালন করতেন তাহলে বাংলাদেশের মানুষ অন্যভাবে এই এই শোক দিবসটা পালন করত। কিন্তু উনি এককভাবে শেখ মুজিবুর বিষয়গুলো তুলে ধরেছিলেন। যেখানে পাকিস্তানের জেলে শেখ মুজিবুর রহমান জানতেনই না যে বাংলাদেশে যুদ্ধ শুরু হয়েছে, শেখ মুজিবুর রহমান জানতেনই না মেজর জিয়াউর রহমান নামে কোনো মেজর ছিল বা উনি স্বাধীনতা ঘোষণা দিয়েছেন বা ওনার নেতৃত্বে মানে ইউনিট মানে সেনাবাহিনীর মানে ইউনিটগুলো একত্রিত হয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। ওনার ডাকে সিভিলিয়ানরা, পাবলিকরা জনসম মানে একত্রিত হয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছে। কিন্তু শেখ মুজিবুর রহমান জানতেনই না, তাহলে উনার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হবে কেন? উনি সাতই মার্চ ভাষণ দিয়েছেন, ছাব্বিশে মার্চ যুদ্ধ শুরু হয়েছে। সাতই মার্চ কি উনি জানতেন ছাব্বিশে মার্চ যুদ্ধ শুরু হবে? তাহলে যুদ্ধ শুরু হলে তো উনি পালাতেন না। উনি না উনি পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করেছিলেন যাতে জনগণকে উনি মানাতে পারছেন না, ওনাকে যেভাবে হোক স্বাধীনতা ঘোষণা মানে স্বাধীনতা ঘোষণা ওনাকে দিতে হবে। উনি বলছে আমি দিতে পারবো না, যদি স্বাধীনতা যদি যুদ্ধে যদি পরাজয় হয় তাহলে শেখ মুজিবুর রহমানের ফাঁসি হয়ে যাবে। কিন্তু জিয়া রহমান কিন্তু সেটা ভাবে নাই। জিয়া রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, বিজয়ী হলে দেশ স্বাধীন হবে, আর যদি পরাজিত হয় তাহলে জিয়া রহমানকে হত্যা করা হবে।
মানে সামরিক আদালতে। এটাই এটাই কিন্তু মানে সেনাবাহিনীর রোল। তো আপনারা সেনা জিয়াউর রহমানকে, ইতিহাসকে কখনো ছোটো করার দেখার কোনো সুযোগ নাই। জিয়াউর রহমান ছিলেন এই বাংলাদেশের একজন মহাবীর, আর যে মহাবীর যুগে যুগে নয়, শত শত বছরও নয়, হাজার বছরের জন্ম হয় মহাবীরদের জন্ম। তো আমি পরিশেষে সেটাই বলবো, আওয়ামী লীগ যদি ভালো কাজ করতেন তাহলে আজকে এই শোক দিবসগুলো জনগণ স্বাচ্ছন্দ্য গ্রহণ করত। কিন্তু আপনারা যে অপরাধগুলো করেছেন আওয়ামী লীগ সরকার থাকাকালীন, সেজন্যই এই শেখ মুজিবুর রহমানের শোক দিবসটা মানুষ বয়কট করেছে। আর জনগণ আপনাদের তিক্ত হয়ে গিয়েছিল। এই শেখ মুজিবুরের জন্মদিন আস মানে মৃত্যুবার্ষিকী আসলেই আপনারা গ্রামে গঞ্জে গরু, ছাগল, হাঁস, মুরগি চুরি করে নিয়ে আপনারা খাওয়া দাওয়া মানে খাইতেন এবং আওয়ামী লীগ আওয়ামী লীগ বনাম আপনারা মারামারি করতেন, যুদ্ধ করতেন, মানে প্রতিহিংসা। তো আপনাদের ভিতরে তো কোনো ভদ্রতা, শৃঙ্খলা কোনো কিছু তো ছিল না। মাঝখান দিয়ে গরিব দুঃখী অসহায় মানে মানুষের গরু ছাগলগুলো আপনারা চুরি করে নিয়ে যেতেন। তো যে যেখানে ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।